আমি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষে আমি ক্ষমা প্রার্থনা করছি, মাপ চাচ্ছি যে তিনি অসাবধানে রাজাকার শব্দটি ব্যবহার করেছেন, রাজাকারের নাতিপুতি ব্যবহার করেছেন।
তার মানে কি মুক্তিযোদ্ধা সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না, যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না?
এবার প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষ থেকে সারা বাংলাদেশের মানুষের কাছে ক্ষমা চাইলেন বঙ্গবীর কাদের সিদ্দিকী। দর্শক, আপনারা হয়তো সকলে জানেন বর্তমান সময়ে বাংলাদেশের সব থেকে বড় ইস্যু হচ্ছে কোটা আন্দোলন। কোটা আন্দোলন নিয়ে বর্তমান বাংলাদেশে যে একটা অবস্থা তৈরি হয়েছে, এই অবস্থাটার পিছনের মূল কারণ হচ্ছে প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি বক্তব্য। দর্শক, আপনারা হয়তো এই বক্তব্যটি সকলেই শুনে থাকবেন, কিন্তু দর্শক এই বক্তব্যটি আমি আবারও রিপিট করতেছি শুধুমাত্র পয়েন্টটা দেখার জন্য।
তার মানে কি মুক্তিযোদ্ধা সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না, যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না?
দর্শক, আপনারা এখানে শুনতে পারলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখানে একটি কথা বলেছে, যেই কথাটি নিয়েই কিন্তু বর্তমান বাংলাদেশের মধ্যে একটা সমস্যার সৃষ্টি হয়েছে। এখানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছে যে মুক্তিযোদ্ধার সন্তানরা মেধাবী না, শুধুমাত্র মেধাবীরা হচ্ছে রাজাকারের সন্তানরা। এখানে এই যে রাজাকার কথাটা ইউজ করেছে, এই রাজাকার কাদেরকে বলা হয়েছে, এই রাজাকার আসলে কারা, এটা নিয়েই বর্তমান বাংলাদেশের মধ্যে একটা সমস্যা তৈরি হয়েছে। হ্যাঁ দর্শক, এটা নিয়ে অনেক নেতারাই বুঝতেছে যে আসলে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এটা ভুল বলেছে, আবার অনেকেই বলতেছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা আসলে এই কথাটা অন্য প্রেক্ষিতে বলতেছে। কিন্তু দর্শক, নেটিজেনরা বলতেছে বাংলাদেশের আজকের যে অবস্থাটা, এই অবস্থাটার পিছনে মূল কারণ হচ্ছে প্রধানমন্ত্রী শেখ হাসিনার এই বক্তব্যটা। এই বক্তব্যের রাজাকার যে কথাটা বলেছিল, এই রাজাকার কথাটি বলা ঠিক হয়নি বলে মন্তব্য করেছেন বঙ্গবীর কাদের সিদ্দিকী এবং তার একটি প্রেস ব্রিফিং এ তিনি দেশবাসীর কাছে ক্ষমাও চেয়েছেন। সো দর্শক, আমরা সর্বপ্রথম বঙ্গবীর কাদের সিদ্দিকীর ভিডিওটি একটু দেখে নিব।
আমি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষে আমি ক্ষমা প্রার্থনা করছি, মাপ চাচ্ছি যে তিনি অসাবধানে রাজাকার শব্দটি ব্যবহার করেছেন, রাজাকারের নাতিপুতি ব্যবহার করেছেন। আমি স্বাধীনতার পক্ষের মানুষের পক্ষ থেকে আমি এজন্যে ক্ষমা প্রার্থনা করছি। আমি বড় ভাইয়ের জন্য ক্ষমা চাইছিলাম, আজকে একেবারে খালাস নিয়ত একজন প্রবীণ মানুষ হিসাবে, একজন মুক্তিযোদ্ধা হিসাবে মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধুর কন্যা, যে বঙ্গবন্ধু আমার অস্তিত্ব, বঙ্গবন্ধু আমার রক্তের না হতে পারে, আমার রাজনীতির পিতা, আমি সেই বঙ্গবন্ধুর হত্যার প্রতিবাদ করেছিলাম। সেই অধিকার থেকে আমি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষে আমি ক্ষমা প্রার্থনা করছি, মাপ চাচ্ছি যে তিনি অসাবধানে রাজাকার শব্দটি ব্যবহার করেছেন, রাজাকারের নাতিপুতি ব্যবহার করেছেন। আমি স্বাধীনতার পক্ষের মানুষের পক্ষ থেকে আমি এজন্যে ক্ষমা প্রার্থনা করছি এবং মাননীয় প্রধানমন্ত্রীকে বলবো যে আপনিও করেন, দেশের কাছে, দেশের মানুষের কাছে ক্ষমা প্রার্থনা করলে আপনার যে ভাবমূর্তি, আমি মনে করি আপনার ভাবমূর্তি এত উজ্জ্বল হবে, এত উপরে যাবে যে কোনোদিন অতটা ভাবমূর্তি আপনার কোনো দিন ছিল না। প্রিয় বন্ধুগণ, কোটা সংস্কার আন্দোলনের দায়িত্ব দিয়েছেন আনিসুল হক এবং প্রতিমন্ত্রী নওফেল
না, শিক্ষামন্ত্রী মহিবুর রহমান চৌধুরী আর আরাফাত হলো প্রতিমন্ত্রী, ওরে দেয়নি
মহিউদ্দিনের ছেলে, যিনি পঁচাত্তর আমার সঙ্গে ছিলেন, নওফেলকে, এবং সাথে ও কি মন্ত্রী, তথ্যমন্ত্রী, একদম বোগাস।
তথ্য।
আইনমন্ত্রীর প্রতি কারো আস্থা নাই, আইনমন্ত্রী উপযুক্ত না। আস্থাবান মানুষকে দায়িত্ব দিন। সেদিন আইনমন্ত্রী যখন বলেছেন তোমরা আমার সন্তানের মতো, আমার মনে হয় না একজনও বলবে তাকে বাবার মতো, চাচার মতো। বাবার মতো চাচার মতো হওয়ার জন্যে ভাবমূর্তির দরকার, কথাবার্তার দরকার, মানুষের প্রতি ভালোবাসার দরকার। আমি মাননীয় প্রধানমন্ত্রীকে বলবো, নেত্রীকে বলবো, বোনকে বলবো যে আপনি এখনই এদেরকে বদলে উপযুক্ত মানুষকে দিন, যারা কোটা বিরোধী বা কোটা সংস্কারের পক্ষের সঙ্গে আলোচনা করে একটি ন্যায়সঙ্গত সমাধান আনতে পারে।
সো দর্শক, আপনারা বঙ্গবীর কাদের সিদ্দিকীর মুখ থেকে শুনতে পারলেন তিনি প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষ থেকে সারা দেশবাসীর কাছে ক্ষমা চেয়েছেন এবং তিনি এটা বলেছেন যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই যে এখানে রাজাকার কথাটা ইউজ করেছিল সেই কথাটি বলা ঠিক হয়নি। তিনি প্রধানমন্ত্রী শেখ হাসিনাকেও আহ্বান করেছেন তিনি যেন দেশবাসীর কাছে এই বিষয়টি নিয়ে কথা বলেন। সো দর্শক, এই বিষয়টি নিয়ে আপনাদের কি মনে হচ্ছে? প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই কথাটা কি ঠিক বলেছে নাকি ভুল বলেছে? আপনাদের মতামতটি অবশ্যই কমেন্ট বক্সে করার চেষ্টা করবেন। ভিডিওটি ছিল এতটুকুই। ভিডিওটি সম্পর্কে আপনাদের যে কোনো রকমের মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।